আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি photoshop layers. তো layers হচ্ছে ফটোশপের সবচেয়ে হার্ড বা ইম্পর্টেন্ট থিংস, যার মাধ্যমে আমরা অসাধারণ সব ইমেজ ক্রিয়েট করতে পারি আমাদের আলাদা আলাদা সব ইমেজের প্রপার্টি ঠিক রেখে। সে ধরুন আমরা আজকে শিখবো হচ্ছে কি করে এডিশনাল লেয়ার অ্যাড করা যায় এবং লেয়ারগুলোকে ইচ্ছে মতো আমরা মার্জ করে দিতে পারি, অপাসিটি কমিয়ে দিতে পারি, কোনো লেয়ারকে আমরা ডুপ্লিকেট করে দিতে পারি, তারপর সেটাকে আমরা সাইজ পরিবর্তন করতে পারি এবং নির্দিষ্ট জায়গায় প্লেস করতে পারি। এই হচ্ছে আমাদের আজকের বিষয়বস্তু।
Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন, আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে।
তো ঠিক আছে, শুরু করা যাক। আমি এখানে যেই রিসোর্স ফাইলটা ইউজ করেছি, পিএসডি ফাইল ফটোশপের, সেটা আমি আপনাদের ইউটিউবের লিঙ্কসে ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা এই ফাইলটি ব্যবহার করতে পারেন। অথবা আপনি চাইলে যে কোনো ট্রান্সপারেন্ট ইমেজ একটা ফাইলের ভিতরে আপনি ইনসার্ট করে করে এরকম আলাদা লেয়ার ক্রিয়েট করতে পারেন। ঠিক আছে, তো আমি একবার একটা ব্ল্যাঙ্ক ফাইল থেকে আপনাদের করে দেখাই যে কি করে আপনি একটা লেয়ার তৈরি করবেন। তো ফটোশপ বাই ডিফল্ট একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার বা ডিফল্ট লেয়ার তৈরি করে এবং সেটা লক মোডে থাকে, হ্যাঁ, নন এডিটেবল ফরম্যাট। আমরা চাইলে এখান থেকে এই যে প্লাস চিহ্ন আছে এর মাধ্যমে নিউ লেয়ার তৈরি করতে পারি। ওকে, নিউ লেয়ারে আমরা ইমেজগুলো কিভাবে প্লেস করব? ধরুন আপনি আপনার এক্সিস্টিং কোনো ফাইল থেকে আপনি কি করলেন, ওখান থেকে আপনি ইমেজ, ধরুন এটা একটা ইমেজ, আমি এই ইমেজটা এখানে অ্যাড করব ওই আগের ফাইলের লেয়ার। এই যে আমার এখানে যে ফাইলটা আছে লেয়ারে, আমি প্লেন এন্ড সিম্পল এই ইমেজটাকে আমি এখান থেকে ড্র্যাগ করে এখানে নিয়ে জাস্ট ছেড়ে দিব। তখন দেখছেন এখানে একটা নতুন লেয়ার তৈরি হয়েছে। হ্যাঁ, অটোমেটিক্যালি কপি পেস্ট করার মাধ্যমে আমরা লেয়ার, মানে আমরা ফাইলগুলো আলাদা আলাদা ওপেন করব ফার্স্টে, দেন আমরা ওই ফাইলটাকেই, যে ফাইলে আমি একসাথে অনেকগুলো লেয়ার সেট করতে চাই, সেখানে আমরা এটাকে জাস্ট কপি পেস্ট করে দিলেই নতুন লেয়ার তৈরি হবে। তো ঠিক আছে, এবার আমরা আমাদের আগের ফাইলে ফেরত যাই। তো এখানে আমি অনেকগুলো আলাদা আলাদা ইমেজ ফাইলকে কপি পেস্ট করে এখানে একটা ফাইলে সেট করেছি। ওকে, তো ধরুন লেয়ারে আমরা ফার্স্টে কি শিখবো। তো প্রথমে আমি এখানে লেয়ারের যে প্যানেলস আছে এই লেয়ার প্যানেলটা একটু ডিসকাস করি। ধরুন আপনি একটা ইমেজ ফাইলে যেই কয়টা লেয়ার সেট করবেন এগুলো একটার উপর একটা এভাবে বসানো থাকবে। লেয়ারটা আসলে কি? লেয়ারটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট শিটের মতো বা কাঁচের মতো একটা জিনিস, যে একটা ছবির উপর আরেকটা ছবি সেট করলে আমরা নিচের ছবিটাকে দেখতে পাই। হ্যাঁ, যদি সেই ইমেজটা ট্রান্সপারেন্ট হয়। ট্রান্সপারেন্ট মানে হচ্ছে যেমন ধরুন এই যে এরকম, যেমন এটার নিচে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এই ছবিটার নিচে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এর নিচে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। হ্যাঁ, আমার নিচে একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার আছে, এর উপরে আমরা এরকম ট্রান্সপারেন্টলি একটার উপরে একটা প্লেস করে দিতে পারি। আচ্ছা, এখন এই লেয়ারগুলোর সুবিধাটা হচ্ছে, ধরুন এই যে আমি প্রতিটা ইমেজকে আলাদা আলাদা লেয়ার বাই লেয়ার প্লেস করার সুবিধা কি হলো, আমরা এটাকে ধরুন ইচ্ছা মতো মুভ করাতে পারি। যেমন ইমেজটাকে এই যে এখানে ধরুন কলা পাতা গাছ আছে, কলা গাছ আছে, এটাকে আমি চাইলে নিজের ইচ্ছা মতো এইভাবে প্লেসিং করে দিতে পারি। হ্যাঁ, নিজের ইচ্ছা মতো জায়গায় প্লেসিং করতে পারি। এই বাসটাকে চাইলে আমি আরেকটু উপরে বা নিচে প্লেস করে দিতে পারি এই গাছটাকে। ওকে, বা চাইলে এটাকে আমি আরেকটু ডানে বাঁয়ে সরিয়ে নিতে পারি। এটা হচ্ছে আমার কন্ট্রোলিং, প্রতিটা ইমেজকে আমি আলাদা আলাদা কন্ট্রোল করতে পারি। তো এগুলোকে করতে গেলে আমাদেরকে যেমন নিচে থেকে আমি শুরু করি, ফার্স্টে এই প্লাস চিহ্ন, এটা দিয়ে আমি ধরুন যে লেয়ারের উপর আমার কার্সারটা থাকবে সেখানে একটা নিউ লেয়ার ক্রিয়েট করব। এই যে একটা লেয়ার 1 চলে আসলো। এখন আমরা চাইলে এই লেয়ারটার একটা নাম দিতে পারি, ধরুন এখানে অ্যানাদার বার্ড, এরকম একটা আমরা নেম করে নিলাম। কেন লেয়ার নেম করে নিব? কারণ কোন লেয়ারে আমার কোন অবজেক্টস আছে সেটা আমার চিনতে সুবিধা হয়। আবার ধরুন এই লেয়ারটা আপনার প্রয়োজন নেই, আপনি এখান থেকে ডিলিট করে দিয়ে এটাকে মুছে ফেলতে পারেন, এতে আপনার মেইন ইমেজে কোনো ইম্প্যাক্ট পড়লো না। ওকে, আচ্ছা, এই লেয়ারগুলো ডিফারেন্ট মোড থাকে। যেমন ধরুন এখানে আছে এটা ট্রান্সপারেন্ট, এই যে লক ট্রান্সপারেন্ট পিক্সেল, যেগুলো যেগুলো ট্রান্সপারেন্স আছে এইসব জায়গাগুলোকে আমরা লক করে দিতে পারি। তারপরে ধরুন এখানে আছে লক ইমেজ পিক্সেল, এগুলোকে হচ্ছে আমার লক মোড। এটা হচ্ছে ধরুন এই লেয়ারটাকে আমি কোনো এডিট করতে চাই না, এটাকে আমি লক করে দিলাম। ওই লেয়ারে আমি যতই করি আমার অন্য লেয়ার চেঞ্জ হচ্ছে, বাট ওই লেয়ারটার কোনো পরিবর্তন হবে না। ওকে, যেমন এই লেয়ারটা, ওকে, এই যে ব্যানানা লিফ, এটা যেহেতু এখন লক মোডে আছে আমি এটাকে নাড়াতে পারবো না, আমার অন্য লেয়ারগুলো ইম্প্যাক্ট করতেছে, যেটা ওপেন লেয়ার সেখানে আমার কার্সার মুভ করে যাচ্ছে। আচ্ছা, এখানে আছে কিছু এই যে আই, যে আইকনটা আছে এইটা দিয়ে আমরা লেয়ারগুলোকে হাইড করে দিতে পারি। কোনো একটা লেয়ার যদি আমি দেখাতে না চাই সেটা আমরা হাইড করে দিতে পারি। ওকে, এরপরে যেটা আসছে, আমরা এখানকার অনেক ফাংশনস আছে যেগুলো আমি লেয়ারের পরবর্তী ভার্সনে শিখবো। আজকে আমরা লেয়ারের বেসিক্স অংশগুলো আমরা শিখে যাচ্ছি। তো আমরা যে কোনো একটা লেয়ারের উপর সিলেক্ট করলে, যেমন ধরেন এখানে আপনি ডিফারেন্ট ইফেক্টস ইউজ করতে পারবেন লেয়ারগুলোর উপর, লাইক স্ট্রোক, লাইক শ্যাডোজ। তারপর আসছে এখানে যদি চান আপনি লেয়ারকে মাস্ক করে দিতে পারেন, এক লেয়ারকে দিয়ে আরেক লেয়ারকে আপনি মাস্ক করে ফেলতে পারেন। এগুলো আমরা পরবর্তীতে শিখবো। এই মাস্কিং আমাদের অনেক অ্যাডভান্টেজ দেয়। এরপরে আসছে এটার মাধ্যমে আমরা ডিফারেন্ট যেমন colour contrast, level, different adjustment layer এখানে আমরা ইউজ করতে পারবো। এরপরে আছে আমাদের এর কিছু মুড, যেমন ব্লেন্ডিং মুড, একটা লেয়ার আরেকটা লেয়ারের উপরে কিভাবে ব্লেন্ড করছে। দেখুন আমার এই যে কলা পাতাটা, আমি এক একটা লেয়ারে যখন যাচ্ছি সে তার পিছনের লেয়ারগুলোর সাথে চমৎকারভাবে মিশে যাচ্ছে, ব্লেন্ড মানে মিক্সিং হয়ে যাচ্ছে। এগুলো আমাদের চমৎকারভাবে কাজ করে। আমি আপাতত এটাকে নর্মাল মোডে রাখছি। এরপরে আসছে কোনো একটা লেয়ারের অপাসিটি কমিয়ে বাড়িয়ে দিতে পারি, এটাকে আমি হালকা করে দিতে পারি, সুন্দর। আমি ধরুন একটু এভাবে, এটা প্রয়োজন অনুযায়ী কিভাবে আমরা করব সেটা আমরা দেখব। আমি এখানে একটা বার্ডস আছে, রেড বার্ডস, এই লেয়ারটাকে আমি চাচ্ছি, এই যে আমার রেড বার্ডস, এটাকে আমি সিলেক্ট করলাম, আমার অটোমেটিক্যালি ওই লেয়ার এসে চলে গেল। এখন আমি চাইলে এটাকে ডুপ্লিকেট করে নিতে পারি, ধর রেড বার্ড কপি, তো এটাকে আমি একটু রেড বার্ড, এটাকে আমি দিচ্ছি বিগ সাইজ, একটা নাম দিয়ে দিলাম। ওকে, এখন এটা কিন্তু ওর উপরে আছে, আমি এটাকে ড্র্যাগ করে নিয়ে আসলাম এবং এটাকে আমি সাইজ পরিবর্তন করতে পারি। সেটা আমরা দুভাবে পারি। একটা হচ্ছে আমরা ট্রান্সফর্মসে গিয়ে, এই যে ট্রান্সফর্ম মেনুতে গিয়ে আমরা স্কেল বাড়িয়ে নিতে পারি, যেরকম বাড়িয়ে নিলাম। ওকে, তারপরে এই বার্ডসটাকে আমি চাইলে আরো সুন্দর করে প্রেজেন্ট করার জন্য এখানে ওকে আমি ফ্লিপ হরাইজন্টাল করে দিতে পারি। এই যে এটাকে ঘুরিয়ে দিলাম, দেন এখানে চমৎকার সুন্দর করে ওর একটা জায়গায় বসিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। এই যে মেনুগুলো আসে এগুলো আমরা 25 ভার্সন অথবা 26 ভার্সনে পাবো। যারা প্রিভিয়াস ভার্সনে কাজ করবেন তারা আমাদের এই যে প্রপার্টিজ আছে, এই প্রপার্টিজ এরিয়াতে আপনি এই অংশটা পেয়ে যাবেন। তো আবার এখানে যে মেনুটা আছে, এখানে অনেক এআই বেসড কিছু কাজ আছে, যেমন রিমুভ ব্যাকগ্রাউন্ডস, তারপরে সিলেক্ট ওয়াই সাবজেক্ট, যেগুলো আমরা প্রিভিয়াস ভিডিওতে গুলো দেখেছি। তো যারা দেখেননি ওই ভিডিওগুলো একটু কাইন্ডলি দেখে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এরপরে আমি আসছি, ধরুন এই যে আমার আরেকটা লেয়ার হাইড করা আছে রেইনবো, এটা দেওয়াতে আমার যেটা হয়েছে কি, যেমন ধরুন এর উপরে সুন্দরভাবে রেইনবোটা চলে আসছে। আমি ধরুন এই রেইনবো লেয়ারটাকে একটু নিচে বা উপরে, মানে এটা সুন্দর জায়গায় প্লেস করতে পারি। আর আমি আমার এইটাকে একটু নিচে নিয়ে আসি যাতে ছবিটা সুন্দরভাবে সেট আপ। ওকে ফাইন। তো রেইনবোটাকে এবার আমি একটু নিচের দিকে নিয়ে।
এখন আমি চাইলে এটার যে অপাসিটি আছে এটা ফুল প্লেজেড দিলে এটা একটা ব্যাকগ্রাউন্ডটা ডার্ক হয়ে গেল। হ্যাঁ, আমি যদি চাই যে আমার ব্যাকগ্রাউন্ডটা আমি দেখতে, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি দুভাবে করতে পারি। একটা হচ্ছে এই অপাসিটিটা আমি কমিয়ে এনে অ্যাডজাস্ট করে নিব, অথবা আরেকটা অপশনস আছে ব্লেন্ড মোড, যেটা নিয়ে আমি একটু আগে আলোচনা করেছিলাম। এখানে আমি এই যে লাইটার কালারটা এখানে আমি দিয়ে দিই, হ্যাঁ, অথবা আমি এখান থেকে আমি দেখব এই যে লাইট, এটা আমার জন্য একদম পারফেক্ট। মানে আমি যদি ধরুন আন্ডু করে আবার জায়গায় যাই, আমি এখন এই জায়গায় আছি, আমি যদি অপাসিটি কমাই আমার পুরো ইমেজের অন্যান্য জিনিসগুলোরও হালকা হয়ে যাচ্ছে জিনিসগুলো, মানে টোটাল লেয়ারটা এটা দেখতে অনেকটা হেজি লাগছে। হ্যাঁ, এর থেকে বেটার হচ্ছে আমি এটাকে ব্লেন্ড মোড চেঞ্জ করে দিচ্ছি। ব্লেন্ড মোড চেঞ্জ করে দিয়ে এই যে সুন্দর চমৎকার আমার লেয়ারটাও একদম পারফেক্ট থাকছে, পিছনের গুলো চমৎকার আমরা এইভাবে ইউজ করতে পারছি। তো এইভাবে একটা মানে ফুল কন্ট্রোল, প্রতিটা ইমেজের আলাদা কন্ট্রোলস আমরা রাখতে পারি যদি আমরা লেয়ার বাই লেয়ারে কাজ করি। আপনি একজন ভালো ফটো এডিটর হতে গেলে আপনাকে অবশ্যই লেয়ারে এক্সপার্ট হওয়া লাগবে। তো আজকে আমরা এই পর্যন্তই বেসিক জিনিসটা জানলাম। এর পরবর্তীতে এই লেয়ারগুলো ব্যবহার করে আরো কত চমৎকার ভাবে একটা ইমেজকে ফুটিয়ে তোলা যায় সেটা আমরা দেখব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।
শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।